This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
পঁচিশের শেষ দিকে অথবা ছাব্বিশের শুরুতে এরকম সময় বাংলাদেশে হতে পারে সাধারণ নির্বাচন। বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে এমনই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা MUHAMMAD YUNUS. এদিকে প্রধান উপদেষ্টার বক্তব্যে কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ নেই, কত সময় লাগবে সংস্কারে সেটাও নির্দিষ্ট করেনি। প্রয়োজনীয় সংস্কার ও রোডম্যাপ চেয়েছে বিএনপি এবং তার সহযোগী দলগুলি। আমরা এ বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ঠিক MUHAMMAD YUNUS কি ইঙ্গিত দিয়েছেন এবং সেই ইঙ্গিতে কি খুশি নয় বিএনপি এবং তাদের সহযোগী দলগুলি?
না দেখো, খুশি নয়। তার কারণ ডক্টর ইউনূস বোধহয় যেন তেন প্রকারেণ নির্বাচন করাতে চাইছেন, কারণ তিনি খুব ভালোভাবেই বুঝছেন যে ভারত সহ অন্যান্য দেশগুলো খুব ভালো চোখে দেখছে না এবং অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে বসবার পর থেকে বাংলাদেশের পরিস্থিতি বারে বারে উদ্বেগজনক জায়গায় পৌঁছেছে। সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, কয়েকদিন আগে সেটা স্বীকার করে নিয়েছেন ডক্টর ইউনূস। তিনি যে চালাতে পারছেন না এবং তার সঙ্গে যারা অন্যান্য উপদেষ্টারা রয়েছে তারাও যে ব্যর্থ বাংলাদেশের সামগ্রিক শান্তি বজায় রাখতে, এটা তার প্রমাণ। ফলে তড়িঘড়ি নির্বাচনটাকে তিনি করাতে চাইছেন এবং পঁচিশ সালের মধ্যবর্তী পর্যায়ে অথবা শেষ পর্যায়ের দিকে নির্বাচন করাতে চাইছেন ডক্টর ইউনূস। আমরা জানি যে কিছু মাস আগে অর্থাৎ পাঁচই আগস্টের খানিকটা পর সেপ্টেম্বরের গোড়ার দিকে সার্চ কমিটি গঠন করা হয়েছিল এবং সেই সার্চ কমিটিতে ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, প্রাক্তন বিচারপতিরা। এই সার্চ কমিটি একটি কমিশন গঠন করেছে এবং সেই কমিশন নির্বাচন করাবে এবং সেই নির্বাচন করানোর জন্য যে কোথায় কোথায় কিভাবে নির্বাচন প্রক্রিয়া সংগঠিত হবে, নিরাপত্তা বেষ্টনী কিরকম থাকবে সাধারণ নির্বাচন করবার জন্য, সেই সমস্ত কিছু নিয়ে এই সার্চ কমিটি এই কমিশন তৈরি করার পর তার একটি রিপোর্ট ডক্টর ইউনূসের কাছে পৌঁছেছে এবং এরপরেই বিজয় দিবসের ভাষণ রাখতে গিয়ে দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিতে গিয়ে ডক্টর ইউনূস বললেন যে এই নির্বাচন তিনি পঁচিশ সালের মধ্যবর্তী অথবা শেষ পর্যায়ে করাতে চান। কিন্তু এখন বিএনপির মহাসচিব থেকে শুরু করে অন্যান্য যে বাংলাদেশে আওয়ামী লীগের বিরোধী যে দলগুলো রয়েছে তারা বলতে শুরু করেছেন যে প্রকৃত আগে রোডম্যাপ দিক, কিভাবে কোন পথে নির্বাচন হবে, কত দফায় নির্বাচন হবে এবং শুধু তাই নয় নির্বাচনের প্রক্রিয়া কেমন হবে। ফলে গোটা বিষয়টা জেনে নিতে চাইছে বিএনপি। এবং শুধু তাই নয়, সংস্কারের যে বিষয়টা অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে বসবার সময় যে সংস্কারের কথা ডক্টর ইউনূস বলেছিলেন সেই সংস্কার কোন পথে সংগঠিত হচ্ছে, আদৌ কি তিনি কোনো সংস্কার করতে পেরেছেন? ফলে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তবে এটা বোঝা যাচ্ছে কোথাও না কোথাও ইউনূসের মাথায় চাপ তৈরি হচ্ছে এবং তিনি চাইছেন তড়িঘড়ি আগে নির্বাচনটাকে করবার জন্য। ফলে পঁচিশ সাল শুরু হলেই তার তদবির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অন্যদিকে তিনি এটাও খুব ভালোভাবে বুঝতে পারছেন যে বিশে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসাবে আবারও বসতে চলেছেন মসনদে ডোনাল্ড ট্রাম্প, এবং তারপর কিন্তু তার কি বার্তা থাকে BANGLADESH এর উদ্দেশ্যে, ফলে সেটাও খুব চাপে আছেন তিনি। এরকম একটা উদ্ভূত পরিস্থিতিতে তিনি নির্বাচনের কথা ভাসিয়ে দিলেন জাতির উদ্দেশ্যে ভাষণ রাখতে গিয়ে। কিন্তু বিএনপি ছাড়া অন্যান্য যে দলগুলো রয়েছে তারা কিন্তু বলছে যে আগে কোন পথে কিভাবে প্রকৃত নির্বাচন হবে, সেই নির্বাচন কতটা শান্তিপূর্ণ হবে, কোন কোন রাজনৈতিক শক্তি তাতে অংশ নিতে পারবে। কারণ বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর বক্তব্য ছিল যে আওয়ামী লীগকে ব্যান করে দিতে হবে, তারা কোনো নির্বাচনে লড়তে পারবেন না। ফলে এরকমটা করা যায় কিনা, বা ইউনূস পিঠ বাঁচানোর জন্য সেখানে কোন কোন রাজনৈতিক শক্তিকে নির্বাচনে লড়ার ছাড়পত্র দিচ্ছেন কমিশনের সুপারিশ মেনে, ফলে এইগুলো খুব গুরুত্বপূর্ণ প্রবীর। ফলে আগামী দিনে এই BANGLADESH এর নির্বাচন কবে হয় এবং সেই নির্বাচনের পর নির্বাচিত সরকার এলে BANGLADESH এর আপাত শান্তি ফেরে কিনা সেটা খুব চ্যালেঞ্জ। তবে এটা ঠিক, কাঁটার মুকুট মাথায় পড়ে বসেছেন ডক্টর ইউনূস। তিনি যে আর চালাতে চাইছেন না প্রবীর, তার কথাতেই পরিষ্কার, এবং বারবার ভাষণে তিনি সেই ভারত বিদ্বেষী কথাই লাগাতার বলে চলেছেন। এবং এবার এতদিন পরে তার মুখে এলো নির্বাচনের প্রসঙ্গ, এবং যেটা বোঝা যাচ্ছে যে পঁচিশের শেষের দিকে তিনি চাইছেন নির্বাচন করে দায়িত্ব থেকে অব্যাহতি নিতে। এমনও পরিস্থিতি তৈরি হয়েছে প্রবীর, ওই BANGLADESH এর কিছু কিছু যারা উপদেষ্টা রয়েছেন, সমন্বয়ক যারা রয়েছেন, তারা অনেকে ছোট ছোট দল তৈরি করতে পারেন, করে তারা নির্বাচনে লড়তে পারেন। ফলে এই যে রুট ম্যাপ কি, কৌশল কি, কিভাবে নির্বাচন হবে, এইটা বিএনপি জেনে নিতে চাইছে এই কারণেই কোন কোন রাজনৈতিক শক্তির উত্থান BANGLADESHে এই সময় পর্যায়ে হচ্ছে, বা আওয়ামী লীগ কি নির্বাচনে লড়ছে, যদি লড়ে তাহলে বিএনপির বক্তব্য কি হবে। ফলে সেই সবটা বোঝার জন্যই কিন্তু বিএনপি এই দ্বিমত পোষণ করেছেন প্রধান উপদেষ্টার বক্তব্যকে শোনার পর। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।